আমাদের বর্তমান অন্তর্বর্তীকালের সরকারের মানতে হবে। এক নম্বরে এই ঘোষণায় আমরা একমত থাকবো প্রত্যেকটা আন্দোলনে। ভাইয়েরা আমার, ভোলার থেকে আপনারা স্বর্ণ নিয়ে আসেন ঢাকা, আর আমাদের ছাই দিবেন, এইটা আমরা মানব না। বর্ষাকালের চিংড়ি মাছ এবং ইলিশ মাছ, এই বাঙ্গি, তরমুজ সব ভোলাতে উৎপাদন হয়। আমরা এটা মিথ্যা কথা বলি না, ইন্টারনেটে দেখেন, ফেসবুকে দেখেন। ভোলাবাসী যদি এটা না করতো তাহলে ঢাকা শহরের মানুষ বাঙ্গি, তরমুজ, তরতাজা মাছ খাইতে পারতো না। আপনারা আমাদেরটা খাইয়া আমাদেরকে দিবেন ছাই, এটা আমরা মানবো না। ভোলাবাসী ভীতু নয়। এতদিন যা বুঝাইছেন বুঝছি, এখন আর মানবো না। আমাদের এই দাবি মানতে হবে 100%। ভাইয়েরা আমার, এখানে যারা মিডিয়া এখন আছেন, আপনাদের কাছে সবচাইতে বেশি অনুরোধ করতেছি, আমাদের আজকের এই সংগ্রাম, যেই আন্দোলন, আমাদের যেই দাবি, এই দাবিগুলো প্রত্যেকটা ভাইয়ের বক্তব্যগুলো যেন আপনারা মিডিয়ায় তুলতে ধরতে পারেন। ভাই, ভোলাবাসীর গ্যাস প্রত্যেকটা ঘরে ঘরে দিতে হবে। আমরা তো বাইরে দিতে নিষেধ করি না, আমাদের গ্যাস আগে আমাদেরকে দেন, তারপর বাইরে বিক্রি করেন। তারপরে আমরা যেই আপনাদেরকে ফসল দিতেছি, সেটা তো আমরা আগে আপনাদেরকে ফসল দিতেছি, তারপরে আমরা নিয়ে যাই। ভাইয়েরা আমার, ভোলাবাসীর যদি মেডিকেল কলেজ না করা হয়, তাহলে চর কুকরি এবং ঢালচর পাতিলা চর পেছন থেকে যেই কোনো মুহূর্তে জরুরি অবস্থায় একটা রুগী হার্ট অ্যাটাক করে মারা যাইলে 10 ঘন্টার নিচে ঢাকা আইয়া পৌঁছতে পারে না। এবং রাত্রে যদি কোনো গভীর রাত্রে এরকম সমস্যা হয়, কেউই কিন্তু ওই টাইমে লঞ্চ, স্পিড বোট, গাড়ির পথ এরকম কেউ খুঁজে পায় না। সরল পথ যদি খুঁজে পাওয়া হয়, তাহলে আমাদের অ্যাম্বুলেন্স দিয়ে ঢাকা বরিশাল আনতে হলে ভোলা বরিশালের সেতুর প্রয়োজন। আমাদের এই তিনটা দাবি মানতে হবে। যদি না মানেন, আমরা প্রত্যেকটা আন্দোলনে ঢাকার শহর, তা আপনারা জানেন, বাংলাদেশের যত কেন্দ্রীয় নেতারা আছেন সব কিন্তু ভোলা জেলার ভালো ভালো নেতা আছেন। আপনাদেরকে জানিয়ে দেই, আপনারা প্রত্যেকটা বক্তব্যতে এই দাবি তুলে ধরবেন, এইটা ছাড়া আমরা মানব না। আমাদের সম্পদ আমাদেরকে আগে দিন, তারপর আপনারা নেন।